দাদি আমি শুনেছি নাকি পাশের জঙ্গলে এক রাক্ষসী থাকে সেটা কি সত্যি যদি সত্যি হয় তাহলে আমি তাকে দেখতে চাই মানুষে বলে ওনাকে মানুষকে মেরে খেয়ে ফেলে হ্যাঁ দাদু ভাই তুমি টিকে বলেছ আসলে যে সবাইকে তো রেখে ফেলে দাদি আমি সত্যি দেখতে চাই ওই রাক্ষসী আছে নাকি সবার মিথ্যা কথা বলে আমি কি যাবো রাক্ষসীকে দেখতে নাকি যাবো না তুমি বলো না দাদি বাচ্চা আমি শুনেছি নাকি ও সবাইকে মেরে ফেলে আর ও পূর্ণিমার রাতে ছাড়া বের হয় না কালই তো পূর্ণিমা ঠিক আছে দাদি কাল রাতেই আমি যাবো দেখবো সত্যি পেত্নী আছে কি না পূর্ণিমার দিন রাতে রাহুল হারিকেন নিয়ে বের হয়ে যায় রাক্ষসীকে দেখার জন্য সত্যি কি রাক্ষসী আছে কি নেই তাই যাচাই করার জন্য আর কত হাঁটব অনেক তো হেঁটেছি এখনো তো রাক্ষসীর দেখা পাই না দাদি বলেছিল তো এই বট গাছের নিচেই নাকি রাক্ষসী থাকে দেখি রাক্ষসী রাক্ষসী তুমি আছো রাক্ষসী রাক্ষসি তুমি নাকি খারাপ আমার দাদি বলে তুমি নাকি সবাইকে মেরে ফেলো এ কি সত্যি মেরে বলেছিল কেন তুমি সবাইকে মারো আমাকে একটু বলবা আমি শুনতে চাই বুঝতে চাই জানতে চাই কথা কেউ শুনতে চাই না তুই শুনবি আমার কথা তাহলে আমি বলবো তোকে আমার কথা হ্যাঁ আমি শুনবো তুমি বলো

Og det jeg bruger, det er det, jeg

সুজন ছিল অনেক ভালো মনের মানুষ কিন্তু সুজনের বউ ছিল অনেক বদমেজাজি সে সবসময় সুজনকে গালাগালি করত। একদিন মনের দুঃখে সুজন বাড়ি ছেড়ে চলে যায় সে হাঁটতে হাঁটতে এক বনের ভিতর একটি গাছের নিচে গিয়ে বসে আর মনে মনে ভাবতে থাকে সে আর কখনো বাড়ি ফিরবে না সুজন যে গাছের নিচে বসেছিল সেই গাছের উপর দিয়ে এক পরি উড়ে যাচ্ছিল সুজনের কান্না শুনে পরিরানী আকাশ থেকে নিচে নেমে এলো এসে সুজনকে জিজ্ঞাসা করলো তুমি এখানে বসে কান্না করছো কেন তখন সুজন বলল আমার বউ আমাকে সময় ঝগড়া করে তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি তখন পরি বলল এই ব্যাপার তাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি কিন্তু আমার একটি শর্ত আছে তখন সুজন বলল বলো পরী কি সত্য পরি বলল আমাকে তোমার বিয়ে করতে হবে সুজন একটু ভেবে বলল ঠিক আছে আমি রাজি তখন পরী তার মন্ত্র বল দিয়ে সুজনের বউকে একটি পাখিতে পরিণত করল এরপর পরিরানী সুজনকে বিয়ে করে সুখে শান্তিতে বাস করতে লাগল অনেক অনেক কাল আগের কথা এক ছিল গভীর জঙ্গল সেখানে থাকত এক নির্ভয় বা নাম তা টিজনভি আর ভঙ্গক সেই জঙ্গলের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম সেখানকার ছাত্র শান্ত স্বর গুরু নামটা গোলাপ তিন জੁੰদাই গোলাপ গন্ধের কিনারা কাছেই থেকে ছিল হঠাৎ পূত্র সন্ধেতে তার আলো তখন রুদ্র এসে বলল না আমি এই জঙ্গলে তখন গোলাপ শান্ত স্বরে বলল আমি জানি তুমি কত শক্তিশালী কিন্তু আমি এখানে শুধু একটু ঘাস খেতে এসেছি তখন রুদ্র বলল তুমি কি ভয় পাচ্ছ না আমাকে তখন গোলাপ বলল ভয় ভয় তো পাইনি কিন্তু তুমি যদি আমার বন্ধু হতে তাহলে তো ভয় পাওয়ার কিছু থাকত না তখন রুদ্র এসে বলে বন্ধু আমি অনেক হিংস্র জন্তু আর তুমি গ্রামের শান্ত প্রাণী আমরা কিভাবে বন্ধু গোলা গোলাপ তখন বন্ধুত্বে শক্তি আর দুর্বলতা দরকার নেই দরকার বিশ্বাস আর ভালোবাসায় তখন রুদ্র কিছুক্ষণ চুপ করে থাকলো সে এত দিন ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু কিন্তু এই গরুটি ভিন্ন সে ভয় আর পাচ্ছে না এবং বন্ধুত্বের কথা বলছে পরের দিন থেকে রুদ্র আর আর গোলা প্রতিদিন দেখা করতে লাগলো রুদ্র তা শিকার করা খাবার থেকে গোলাপকে ফল এনে দিত আর গোলাপ গ্রামের কাছ থেকে নিয়ে আসতো মাংস তাদের অন্তত ধীরে ধীরে গভীর হতে থাকলো একদিন জঙ্গলে কিছু হিংস্র শেয়ার ওরাকে আক্রমণ করতে এলো ওলা ভয় পেয়ে করে উঠতে লাগলো রুদ্র আমাকে বাঁচাও রুদ্র আমাকে বাঁচাও তখন রুদ্র গর্জন করে ছুটে এলো তার প্রচন্ড গর্জনে শিয়ালটা ভয় পেয়ে পালিয়ে গেল তখন রুদ্র বলল আমি তোমার বন্ধু তোমাকে কষ্ট দিলে আমাকে সামনে পাবে তখন হাস্তে আস্তে বললো আর তুমি যদি কোনোদিন হতে পড়ো আমি তোমার পাশে থাকবো এভাবে এক বাঘ আর এক অসম্ভব মনে হওয়া বন্ধুত্বে সত্যি হয়ে উঠব বন্ধুত্বে শক্তি না বরং বিশ্বাস তার বসাই আসো